সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো ঝুরি আমের আচার। খুব সুস্বাদু এই আমের আচারটি আপনারা কিন্তু খুব সহজে বাসায় বানাতে পারবেন আমার ভিডিওটি দেখলে। তো এর জন্য আমি নিয়েছি সরিষা, ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়েছি রসুন, নিয়েছি মরিচ, শুকনো মরিচ। এবার একসাথে এগুলোকে আমি ভিনেগার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। আর আমগুলোকে কেটে এভাবে কিন্তু আমি রোদে শুকিয়ে নিয়েছি। আর আমগুলো কিন্তু আমি ঝুরি আচার করার সময় অবশ্যই যখন এখনও বিচি হয়নি ভিতরে সেই আমটাই নিয়েছি। তো দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর আমি কিন্তু একদিন পুরো রোদ দিয়েছিলাম। লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি মশলার পেস্ট, যেটা আমি একটু আগে করেছিলাম। দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিয়েছি ভিউয়ার্স পাঁচফোড়ন, যেটা আমি স্ক্রিনে দেখাতে পারিনি, ভিডিওটি কেটে গিয়েছে। দিয়ে দিচ্ছি সরিষার তেল। এবার একসাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার আমি এক এক করে আমগুলো বয়মে ভরে নিব। সো ভিউয়ার্স, এখন আচারটি আমি বয়মে ভরে নিলাম। অন্তত 15 দিনের জন্য আমি এভাবে কড়া রোদে রোদ দিব। আর যদি রোদ কম থাকে তাহলে অবশ্যই আর বেশি দিতে হবে। আর আমি কিন্তু এখন সরিষার তেলটা ওপরে দিয়ে দিলাম। সো আমার আচার কিন্তু রেডি, এখন শুধু রোদ দেওয়ার পালা। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।